এটা হচ্ছে একটা থেরাপি মেশিন, দেখতে পাচ্ছেন কিভাবে মেশিনটা ইউজ করা হচ্ছে। এটা হচ্ছে আপনাকে একটু প্রথম থেকে যদি দেখাই, এখানে আপনাকে যে বক্সটা দিয়েছে সেই বক্সটার মধ্যে সব কিছুই পেয়ে যাবেন প্রয়োজনীয়। তো এখানে কিছু পয়েন্ট আছে, যেমন এটা হচ্ছে চার্জারের পয়েন্ট, আর এই পাশেরটা হচ্ছে মূলত থেরাপির যে কিটগুলো রয়েছে সেগুলোর পয়েন্ট। এই যে কোনো একটাতে লাগালে কিন্তু দুইটার মধ্যে যে কোনো একটা লাগাতেই কাজ করবে। আর তারপর হচ্ছে এটা জাস্ট এখান থেকে এটা এরকম থাকবে, এটা বসিয়ে দিলেই হয়ে যাবে, এটা বসিয়ে দিলেই হয়ে যাবে। এই প্যাডটা এখানে এটা লাগিয়ে দেবেন, হেডফোনের মতো যেটা রয়েছে। তো দুই পাশে জাস্ট বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এইখান থেকে এই যে যেমন এটা অফ, অফ আছে এখন, তারপরে অন করলাম। অন করার পরে আপনি এখান থেকে কোন ধরনের মেসেজ চাচ্ছেন সেই মেসেজটা সিলেক্ট করার জন্য এখানে মোড অপশনে চাপ দিবেন। মোডে চাপ দিলে যে নিচেরটাতে আসছে বিভিন্ন ধরনের মেসেজ সিস্টেম কিন্তু আসছে, এখানে দেখতে পারবেন। তারপর আপনি জাস্ট এখান থেকে এটাকে ইনেবল করে দিবেন, করে দিলেন। দেওয়ার পরে দেখবেন এখানে একটা পনেরো মিনিট একটা টাইম আসবে, এখানে জিরো আসবে। তো পনেরো মিনিট মানে এটা পনেরো মিনিট চলবে, তারপর অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে ওয়েক, মানে এটা হচ্ছে ভলিউম মাইনাস, এটা হচ্ছে প্লাস, মানে এটাতে দিলে কমবে, এটা দিলে বাড়বে। ভলিউম এখন জিরোতে আছে, তো আমি একটু বাড়ানোর চেষ্টা করি, বন্ধ হয়ে গেছে। আমি একটু বাড়াই, এখানে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বাড়তেছে, চার ফিল হচ্ছে, হালকা হালকা ফিল হচ্ছে বাড়ানোর পরে, সাত হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মূলত ব্যথার কাজ করে, ব্যথা বা যে কোনো ধরনের ব্যথার জন্য এটা এই মেশিনটা কাজ করে থাকে। ভলিউম ফুল ভলিউম কত পর্যন্ত আছে? তেরো, চোদ্দ, কেমন লাগতেছে? বেশি লাগতেছে? ও বেশি লাগতেছে এখন। চোদ্দ পর্যন্ত দিলাম, পনেরো, পনেরো পর্যন্ত ফুল ভলিউম। এটা হচ্ছে একটু পরে পরে কিন্তু বন্ধ হয়ে যায়, মানে কিছুক্ষণ চলার পরে একটু অফ হয়ে যাবে, আবার চলবে, আবার অফ হবে, এইভাবে মূলত কাজ করে এটা। তো এটা যখন এভাবে দিবেন পনেরো মিনিট এমনিতে চলতে থাকবে, যেখানে পনেরো মিনিট, পনেরো মিনিট পরে এমনিতেই বন্ধ হয়ে যাবে। কমাইতে চাইলে এটাতে চাপবেন, পনেরো মিনিট পরে এমনিতেই এটা বন্ধ হয়ে যাবে, এখানে টাইমার চলতে থাকবে। আপনি বন্ধ করতে চাইলে ম্যানুয়ালি এখানে চাপ দিলে কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। আর যদি আপনার এটা কাজ শেষ হয়ে যায়, দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে আপনি এই প্যাডটা পাবেন সাথে, এই প্যাডের মধ্যে জাস্ট এভাবে লাগিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই যেটা এখানে বসিয়ে রাখবেন, যতদিন পর্যন্ত এটার আটাটা থাকবে ততদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দুই পাশে দুইটা বসিয়ে রাখবেন, এ পাশে একটা, এ পাশে একটা, যতদিন পর্যন্ত আটা থাকবে ততদিন পর্যন্ত এটা কাজ করবে। তারপরে আপনাকে যদি এক্সট্রা এরকম আরও দেয়, তারপরে ওইগুলো শেষ হয়ে গেলে এটা ব্যবহার করতে পারবেন। এই যে এখানে পয়েন্ট রয়েছে, এটা টান দিয়ে খুলতে পারবেন, খুলে এটার মধ্যে জাস্ট চাপ দিয়ে জোরে লাগিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এইভাবে মূলত থেরাপি মেশিনটা কাজ করে। আর চার্জ দেওয়ার জন্য এখানে চার্জের একটা কেবল থাকবে, একটা চার্জারও থাকবে। এই কেবলটা দিয়ে এটার মধ্যে লাগিয়ে এখানে আপনি চার্জ দিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়, এই ছিল ভিডিও। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।